আমি একটু এই প্রশ্ন নিয়ে আমি একটু মাসুদ ভাইকে যেতে চাই মাসুদ ভাই আন্দোলনের মধ্যে কিন্তু বিএনপির শুধু চৌত্রিশ দিনের অংশগ্রহণ না সতেরো বছরের ত্যাগ তিতিক্ষা তাদের প্রচুর লোকের গুম হওয়া মামলার মধ্যে থেকে পড়ে সর্বশান্ত হওয়া বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হওয়া পড়ালেখা শেষ করতে না পারে রাস্তা ঘুরে নানা ধরনের অবদান রয়েছে এবং এই যে গোটা আন্দোলনের মধ্যে যখন এই বাচ্চা ছেলেমেয়েরা মার খেতে শুরু করেছে তখনও কিন্তু বিএনপি ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে বিভিন্ন কাজ করেছে কিন্তু আমরা কিন্তু খুব দেখলাম যে এই এদের মধ্যে থেকে সম্পর্কটা বেশি হয়েছে আপনাদের সঙ্গে অর্থাৎ জামায়াত শিবিরের সঙ্গে আমরা দেখলাম যে প্রত্যেকটা শিক্ষাঙ্গনে জামায়াতের কথা মতো বা জামায়াত যাদেরকে নিয়োগ করতে চায় সেইরকম ভিসি প্রক্টর প্রভিসি সেরকম আসতেছেন স্বাস্থ্যক্ষেত্রে ক্ষেত্রে আপনার দেখতেছি যে জামায়াতের দেয়া লিস্ট দিয়ে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় এটি পদায়ন হচ্ছে তারপরে কিছুদিন পরে আমরা দেখলাম সমন্বয়করা ওপেনলি বলতেছেন যে জামায়াত আসলে আমাদেরকে এখানে সাহায্য করেছে সমন্বয়কদের মধ্যে এটা উল্লেখযোগ্য অংশ দেখলাম যারা স্লিপিং মধ্যে ছিল এটাকে আপনি কি হয় দেখেন জামায়াত শিবিরের নেতৃত্বে যদি এই আন্দোলন হতো তাহলে এই আন্দোলন সফল হতো ধন্যবাদ দুটো বিষয় একটা হচ্ছে প্রথমত আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলে আসছি যে এই দুই হাজার সালের জুলাই আগস্টের যে এটা কোনো একটা দলের ক্রেডিট হওয়ার কথা না এটা হচ্ছে এদেশের ছাত্র জনতার যৌথ আন্দোলনের ফসল এবং এটা জনতার ক্রেডিট ছাত্র হচ্ছে আমিনেজ আমার ডাক্তার শফিকুর রহমান খুব ক্লিয়ারলি এবং টাইম এটা বলেছেন রিপিটেডলি বলেছেন যে আমাদের এই শহীদেরা কোনো দলের সম্পদ না আমরা কখনোই আমাদের যে হিসাব নিতে বলা হয়েছে যে থানা থেকে বিভাগ থেকে ডিস্ট্রিক্ট থেকে ঢাকা সিটিগুলো থেকে এবং তাদের পাশে দাঁড়ানোর প্রত্যেকটা ইস্যুতে আমরা বলেছি যে যারা শহীদ হয়েছেন তারা আমাদের দলের বা ব্যক্তির বা কোনো গোষ্ঠী সম্পদ না তারা হচ্ছে দেশের সম্পদ সেকেন্ড থিং হচ্ছে দেখেন আপনি খেয়াল করবেন যে আমাদের এই জুলাই আগস্টের গণভ্যুত্থানের পরে আজকে যে নার্জিটা তৈরি হয়েছে সেখানে বলা হচ্ছে বিশ্ববিদ্যালয় মেডিকেল এগুলোতে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কোনো প্রাধান্য বা জামাতিকরণ বলে একটা কথাও এখন কেউ কেউ বলছেন এটা খুব দুর্ভাগ্যজনক এ কারণে যে আমি একদম তালিকা করে আপনাকে বলতে পারবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন একাডেমিশিয়ানকে দেওয়া হয়েছে এর বাইরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় একদম ধরে ধরে বিএনপি সমর্থিত যারা তাদেরকে সেখানে ভাইস চ্যান্সেলর সহ তাদেরকে বসানো হয়েছে

এবং তারাও প্রয়োজন মনে করেনি অন্য ছাত্র সংগঠন কেউ এটা ঠিক মনে করেনি যে এখানে আমরা বৈষম্যবির ছাত্র আন্দোলন ছাত্র জনতার একটা যৌথ অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে পতন ঘটানোটা টার্গেট ছিল সুতরাং সেখানে স্লিপিং অথবা আপনি সোয়িং দুটোর কোনোটাকেই তো আপনি এখানে আইডেন্টিটি করার দরকার নাই কারণ প্রয়োজনীয়তা হয় নাই সুতরাং তারপরে যেটা হয়েছে যে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আমরা জনগণের হাতে ছেড়ে দিয়েছি যে তারা ঠিক করবে কারণ পনেরো বছর আমরা তো দেখেছি যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে মুক্তিযোদ্ধাদেরকে তাদের ব্যক্তিগত পারিবারিক দলীয় সম্পদ বানিয়ে পুরো এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকেই বিতর্কিত করেছে এবং তাদেরকে প্রশ্ন বিদ্ধ শুধু করা নেই তাদেরকে লাঞ্ছিত করেছে এবং এটাকে একটা মানুষের খুব মানে ঘৃণীয় পর্যায়ে নিয়ে গেছে আমরা মনে করি যে দুই এর এরকম একটা বড় অর্জন কোন একটা দল বা ব্যক্তি বা গোষ্ঠীর জায়গা না গিয়ে এটা জাতীয় একটা সম্পদের মতো করে থাকুক সকলের সম্মানের জায়গায় থাকুক এরপরে যদি কোনো ব্যক্তি এই দুই এর যে গণঅভ্যুত্থানের যে আগেরটা একটু জিজ্ঞেস করি মুক্তিযুদ্ধটা মুক্তিযুদ্ধটা কি থাকা উচিত তাহলে

যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ একটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে থেকে এটা এরকম নানা ধরনের এটার মধ্যে এটা হয় এবং সেই বক্তব্য কি ছিল মুসলমানরা ভুল পথে গায় মুক্তিযুদ্ধ করছে আল্লাহ মুসলমানদের হেদায়েত করুক বা এটা এটাতে এটা ভালো হোক তাই তো না এটা এখানে তো প্রাসঙ্গিক বিষয় এটা অন্যদিকে আপনি গেলেন সেটা আপনি নিয়ে আপনাদের কি আমাদের ক্লিয়ার ক্লিয়ার

রাজনীতির কোন মার পেয়েছে এটা যেন বিতর্কিত না হয় এটা যেন প্রশ্নবিদ্ধ না হয় সেই জায়গায় সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার এই গণ অভ্যুত্থানের মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কাউকে নিষিদ্ধ করা আমাদের করা হলো করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশ দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র প্রকাশনা যেটা করেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা তাদের নজরে না না আমি একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তারা করেছে করেছে এবং জন্য দুঃখ প্রকাশ এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেটিভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে তো সেজন্য কি বিএনপি কে এখন ক্ষমা চাইতে বলতে হবে বা আমরা কি বলবো যে মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেয় মরহুম পিতা মির্জা রুহুল আমিন চোখা মেয়া সালে উনি ঠাকুরগা জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে সাতশো দশ জনের একজন ছিলেন একটু একটু শেষ করছি যে এই কারণে কি এখন বিএনপিকে আমরা ধরবো আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে তার সাথে তো সালাউদ্দিন কাদের চৌধুরী শহীদ ওনাকেও ফাঁসি দেওয়া হয়েছে তাতে কি বিএনপিকে আমরা এখন বলবো যে তাকেও চাইতে হবে বা স্বাধীনতা বিরোধী নিয়ে তাদের মধ্যে কনফিউশন আছে না মাসুদ ভাই ব্যক্তি আর দলের অবস্থা তো ভিন্ন আমরা ১৯৭১ সালে জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের চলাকালীন সময় তারপরে তারপর তারপরে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে স্টেটমেন্ট দল হিসাবে যেটা বলেছে আমরা যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে এই ব্যাপারে জামাত ইসলামের অবসান পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থাটা কি উনিশশো একাত্তর সালে কি আপনারা যারা যা করেছিলেন তা ঠিক করেছিলেন না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল বলেছেন যে যে তখন ভোট আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করো তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান

সহযোগিতার মাধ্যমে যে ভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে জামাত সালে পরিষ্কার বলি আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায় নাই কিন্তু জামায়াতে ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থায় স্বাধীনতা তাই তো ভারতের সর্বযন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা এবং এই অবসানে কোনো পরিবর্তন এই 71 থেকে 25 পর্যন্ত কোনো অবসর পরিবর্তন হয় নাই তো এটাই ছিল এটাই ছিল এটাই থেকে এই 2020 থেকে এসে 2024 এসে এটা পরিবর্তন হয়েছে আমি বলেছি এবং আমাদের ছাত্ররাও তো বলেছে জনতাও বলেছে যে ওই 2024 এ 5ই আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা adipottwa বাদেরও আমরা জানেন যে আপনার আহ একটা ইসি আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের দেশে গোয়েন্দা সংস্থা পরবর্তীতে আহ বিভিন্ন আলোচকরাও বলেছেন যে সেদিন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের তৎকালীন দুষ্ট চক্র আইন শৃঙ্খল বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার সাতষট্টি দিনের রিমান্ডে আমি আমি একটা সাক্ষাৎকারে বলেছি আপনাকে আবার একটু স্মরণ করাচ্ছি যে আমাকে যখন ইন্টারগেশন সেলে নেওয়া হয়েছে তখন চোখ বাঁধা হাত পা বাঁধা অবস্থায় আমাকে যখন দুটা চেয়ারে শোয়ানো হয়েছে আমি তাদের কাছে খুব ইসের সাথে জানতে চেয়েছিলাম স্পষ্টভাবে জানতে চেয়েছিলাম যে আমার আ চোখ খুলে দেন অথবা আমাকে দেখতে দেন অথবা আমাকে পরিচয় দেন যে আপনারা কারা আমার ইন্টারগেশনে আসছেন ওনারা অসতর্কতা অবশ্য তো হোক অথবা কৌশলগত দিক থেকে ওনাদের মনে না থাকার কারণেইও আপনারা বলছেন এখানে দেশি বিদেশি সংস্থা লোকেরা আছে মাসুদ ভাই আমরা একটু আসলে একটু একটু প্রসাইজ থাকতে চেষ্টা করি সালে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল জামাত ইসলাম একমত ছিল না তো জামাত ইসলাম একমত কখনোই পোষণ করে নাই দুই সালে আসে বাংলাদেশ আপনি মনে করতেছেন দুই সালে আসে বাংলাদেশ এটা অন্যরকম স্বাধীনতা পাইছে এটা কি ব্যাপারটা এরকম মানে ভারত তারা আপনার উনিশশো একাত্তর সালে জামাতের অবস্থান সঠিক ছিল দুই লাইনের জামাত ইসলামের দুই লাইনের কথাটা আসলে কোনো এক কোনো একটা কোশ্চেনের কথা তা আপনি কখনো কখনো দুই লাইনে বলতে পারবেন না আপনি আমাকে আপনি আমাকে বলেছে সেই정도 কথাটা উঠলো যে আপনাদের অবশ্য দেখি পরিষ্কার কিন্তু আমি কখনো এই পরিষ্কার কথাটা জানতে পারি না পরিষ্কারটা কি কথা হচ্ছে এইটা যে বাংলাদেশ জামাত ইসলামীর স্বাধীনতাটা ভারতের সর্বজনচমূলক সহযোগিতার মাধ্যমে চাই কিন্তু যখন স্বাধীন হয়েছে দেশ সেই স্বাধীনতাকে ধারণ করে জামাত ইসলাম ইসলামী ছাত্রশিবির তার সামগ্রিক কার্যক্রম পুরো পরিচালিত হয়ে আসছে এবং সেটা প্রমাণিত এবং পরীক্ষিত ভাবে দেশের জনগণ গ্রহণ করেছে ফ্যাটাসে